কেমন আছেন সবাই? আমরা গিয়েছিলাম কালী পুজো দেখতে আমাদের বন্ধু তুফানদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, তুফান। এটা সিনেমার তুফান না, আমাদের বন্ধু তুফান দা। তো আমরা চারজন গিয়েছিলাম, সৌরভ, দীনেশ, অমর আর আমি। তো আমরা যাওয়ার পরেই আমাদেরকে ভেতরে বসতে দেয়। তুফান তার দিদি সবার জন্য এক প্লেট করে রং বেরঙের মিষ্টি নিয়ে আসছিল, কিন্তু আমরা বললাম যে অতগুলো মিষ্টি খেতে পারবো না, তাই এক প্লেট আমরা নিজেদের কাছে রেখে দিলাম। তো মিষ্টি খাওয়ার আগে আমরা মিষ্টির প্লেটটিকে সরিয়ে দিয়ে অমর আইফোন কিনেছিল বলে সেই আইফোনেতে আমরা সবাই মিলে একটা সেলফি উঠে গেলাম। তুফান দাও ভিডিও বানায়, সেই জন্য ওনার রুমেতে দেখলাম একটা স্ট্যান্ড সমেত রিং লাইট দেখতে পাওয়া যায়। তুফানদার নিজস্ব মোবাইলের দোকান আছে, আর সেই দোকান থেকে আসতে লেট করেছিল বলে সেই জন্য তুফানদা গিয়েছিল বাথরুমে স্নান করতে। আমরা চারজন রুমের ভিতরে বসেছিলাম। মিষ্টিগুলো দেখে সবার একটু লজ্জা লজ্জা ভাব লাগছিল, সেই জন্য কেউ খেতে চাইছিল না। অমর কী করলো, নিজের হাতে সবাইকে একটা একটা করে খাইয়ে দিল। প্রথমে দীনেশকে খাওয়ালো, তারপরে সৌরভকে খাওয়ালো, তারপরে আমাকে খাওয়ালো, তারপর সবার শেষে দীনেশ অমরকে মিষ্টি খাইয়ে ওখানেই শেষ করলো। তো ফাইনালি খুব কম সময়ের মধ্যে তুফানদা স্নান টান করে ফ্রেশ হয়ে আমাদের কাছে এসে হাজির হলো। আর হাতের ঘড়িটা পড়তে বাকি ছিল বলে সেই জন্য আমাদের কাছে এসে হাতের ঘড়িটা পড়ছিল। তারপর তুফানদা আমরা চারজনকে নিয়ে চলে আসলো যেখানে কালী পুজোটা ছিল সেখানে। আর এখানে দাঁড়িয়ে সবাই মিলে আমরা একটা সেলফি নিলাম। আপনারা কমেন্টে জানাবেন আমাদের মধ্যে কাকে সব থেকে বেশি ভালো লাগছে। আর যেখানে পুজোটি হচ্ছিল সেখানে মানুষজনের ভিড় কিন্তু ভালোই ছিল। কালীমাকে এত সুন্দর সাজিয়েছে, এত মালা পরিয়েছে, এত মালা পরিয়েছে, মানে কি বলবো, দেখে পুরো মন মুগ্ধ হয়ে গেছিলো। আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে। এই পুজোটি আশেপাশের অনেক গ্রামের মানুষও দেখতে আসে। আর পুজোটি রাস্তার পাশে হয় বলে সেই জন্য পুলিশ প্রশাসন থেকে ব্যবস্থা করা আছে যাতে রাস্তার মধ্যে কোনো রকম কারো অসুবিধে না হয়। এই পুজোটিতে বাজি ফাটানোর সাথে সাথে আপনারা ব্যান্ড পার্টির আওয়াজও উপভোগ করতে পারবেন। এই পুজোটির স্থান হলো ধরমপোতা। আর এখানে আসতে হলে আগে আসতে হবে আপনাদেরকে মায়াপুর বাস স্ট্যান্ড। ওখান থেকে গড়েঘাটের দিকে যে লাইনটি যাচ্ছে সেই লাইনটি ধরে আপনারা 2 মিনিট হেঁটে হেঁটে আসলেই আপনারা স্থানটি পেয়ে যাবেন। পুজোটিতে যখন বিভিন্ন রকমের ফল বলি করার প্রস্তুতি নিচ্ছিল, তখন এখানকার ছোট থেকে বড়, বড় থেকে বাচ্চা সকল প্রকারের মানুষ অপেক্ষা করছিল ঘন্টার পর ঘন্টা বলি দেখার জন্য। ফল বলি করার সময় যখন ঢাকি ঢাক বাজাচ্ছিল তখন আমি তার কাছে গিয়ে তাকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর সে নিজেকে ক্যামেরায় দেখে খুব আনন্দ উপভোগ করছিল। আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে ঢাকিকে। এই পুজো দেখতে এসে যদি আপনারা মনে করেন ডান্স করবেন, তার জন্য ব্যবস্থা করা আছে। যতক্ষণ খুশি আপনারা ততক্ষণ আনন্দ উপভোগ করতে পারবেন। পুরোহিত মশাই পুজো করছিল, আর পুজো প্রায় শেষের দিকে ছিল, আর অনেকটা রাতও হয়ে গিয়েছিল। আমরাকে বাড়ি ফিরতে হবে বলে সেই জন্য আমরা আর বেশি লেট করলাম না। তুফানদাকে ফোন করে আমরা ডেকে নিলাম। এই তারা মায়ের পুজো কে কে এখানে দেখতে এসেছেন কমেন্টে জানাবেন। আর যদি কেউ এখানে দেখতে আসতে চান তাও কমেন্টে জানাবেন। তুফানদাকে ফোন করা মাত্রই তুফানদা আমাদের কাছে এসে হাজির। আর এখানে লাইটটা একটু ভালো জ্বলছিল বলে সেই জন্য তিনজন মিলে এখানে একটা সেলফি উঠলাম। সেলফি টেলফি নিয়ে আমরা সোজা চলে গেলাম বক্সের কাছে। সৌরভ আর অমর দুজনে পাশে দাঁড়িয়েছিল, আমরা তিনজন মিলে লাফালাফি করে ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের বছর যদি আপনারা আমাদের সঙ্গে কেউ পুজো দেখতে আসতে চান তাহলে কমেন্টে জানাবেন।
ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকের প্রোফাইলটিকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye, tata.